এটা একদম পুরো রেডি করে রাখলাম। 10 মিনিট হচ্ছে তোমাদের সাথে একটু গল্প টল্প করি, তারপর হচ্ছে আমি এটা অ্যাপ্লাই করব। আর এই হেয়ার অয়েলটা হচ্ছে আমি প্রতি সপ্তাহে হচ্ছে 3বার করে ব্যবহার করি। তোমরা জাস্ট কাছের থেকে দেখো, 3বার করে ব্যবহার করি। এই কম্বোটা যদি তোমরা কন্টিনিউ ব্যবহার করতে পারো তাহলে আমি বলবো যে 100% একটা ভালো রেজাল্ট তোমরা পাবা। আপু একটা কথা জিজ্ঞেস করতাম, তুমি কি ফ্ল্যাটটা কিনছো নাকি ভাড়া নিয়েছো? গেস করো যে আমি কিনছি নাকি ভাড়া নিয়েছি। আমি যদি নাই কিনি তাহলে এত সুন্দরভাবে কিভাবে সাজাবো? আর অবশ্য ভাড়া বাড়িতে এত সুন্দরভাবে সাজানো যায়। এখন তোমরা গেস করো যে আমি কোনটা করছি। আপু তোমার ভিডিও গুলো অনেক ভালো লাগে, thank you. তো আমাকে এত ভালো লাগলে তো হবে না, আমি তোমাদের সাথে যে ভালো ভালো প্রোডাক্ট গুলো শেয়ার করতেছি সেগুলো হচ্ছে তোমাদেরকে কিনতে হবে। অর্গানিক হেয়ার অয়েল বাই রাজুর এই হেয়ার প্যাকটা যে এত ভালো, প্লাস হচ্ছে কোথায় গেল এটা, আল্লাহ খুঁজেই তো পাচ্ছি না। ও প্লাস হচ্ছে তিলের তেলটাও কিন্তু অনেক পরিমাণে ভালো। অনেক আপুদের বা অনেক আন্টিদের হচ্ছে এই তিলের তেলটা অনেক কাজে লাগে। তারা কিন্তু চাইলে organic hair oil by Raju page থেকে কিন্তু এটা একদম পুরো রেডি করে রাখলাম। 10 মিনিট হচ্ছে তোমাদের সাথে একটু গল্প টল্প করি, তারপর হচ্ছে আমি এটা অ্যাপ্লাই করব। আর এই হেয়ার অয়েলটা হচ্ছে আমি প্রতি সপ্তাহে হচ্ছে 3বার করে ব্যবহার করি। তোমরা জাস্ট কাছের থেকে দেখো, 3বার করে ব্যবহার করি। এই কম্বোটা যদি তোমরা কন্টিনিউ ব্যবহার করতে পারো তাহলে আমি বলবো যে 100% একটা ভালো রেজাল্ট তোমরা পাবা। আপু একটা কথা জিজ্ঞেস করতাম, তুমি কি ফ্ল্যাটটা কিনছো নাকি ভাড়া নিয়েছো? গেস করো যে আমি কিনছি নাকি ভাড়া নিয়েছি। আমি যদি